আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের পাঁচ নাম্বার ক্লাস। যারা যারা এর আগের ক্লাসগুলো দেখেন নাই তারা অবশ্যই প্রথমে ওই ক্লাসগুলোকে দেখবেন, তারপর হচ্ছে এই ক্লাসটাকে দেখবেন, তাহলে হচ্ছে আপনি আপনার ক্লাসগুলোকে ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এর আগের ক্লাসে হচ্ছে আমরা আমাদের ইনসার্টের সবগুলা কাজ এখান থেকে কমপ্লিট করছিলাম। তো আজকে হচ্ছে আমাদের পাঁচ নাম্বার ক্লাস হচ্ছে পেজ সেট আপ অথবা পেজ লেআউটের কাজ। তো পেজ লেআউটের ভিতরে আপনি প্রথমেই এখানে দেখতে পারতেছেন লেআউট অপশন আছে, তারপর এখান থেকে আমরা ডিজাইনটা দেখব। তো আমরা প্রথমে হচ্ছে এখান থেকে লেআউটের যেই যে কাজগুলো আমাদের এখান থেকে প্রয়োজন অথবা গুরুত্বপূর্ণ সেগুলো এখান থেকে আমি দেখাইতেছি। তো আমি এখান থেকে প্রথমে লেআউটে চলে আসলাম। তো লেআউটের ভিতর থেকে এখানে আপনি প্রথমেই দেখতে পারতেছেন পেজ মার্জিনস, মানে এখান থেকে আমাদের পেজের মার্জিনটা কতখানি হবে সেটা এখান থেকে আপনি দিতে পারবেন। যেমন এখান থেকে আমি একটা মার্জিন ক্রিয়েট করে, আমাদের এখান থেকে মার্জিনটা একটু অফ আছে, আমি একটু অন করে দিতেছি। তো এখান থেকে আমি আমার পেজের মার্জিনটাকে এখান থেকে অন করে দিছি। আর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা মার্জিন এখান থেকে ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমি যা যা লিখবো একটা মার্জিন হিসাবে পড়বে এখান থেকে। এখন এখানে একটা জিনিস খেয়াল করেন যে আমাদের মার্জিনগুলো কিন্তু এই পর্যন্ত আসতেছে এবং বাম পাশে একটা লিমিট কিন্তু আছে যে আমাদের এর বাইরে কিন্তু আর মার্জিনটা এখান থেকে যাচ্ছে না, কারণ আমাদের এখান থেকে মার্জিনটাই হচ্ছে এরকম দেওয়া। এখান থেকে আমরা যদি চাই যে আমাদের মার্জিনটাকে একটু কাস্টমাইজ করব অথবা একটু কমাবো অথবা একটু বাড়াবো, তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে, এখানে মার্জিন অপশনে যেতে হবে। তারপর এখান থেকে আপনি কতখানি দিতে চাচ্ছেন, আমি ধরেন এখান থেকে ন্যারো দিব, তো ন্যারোটা এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারি। এখন দেখেন এখান থেকে মার্জিনটা কিন্তু পাশ থেকে কমে গেছে। এখন যদি আপনি চান আরেকটু কমাইতে অথবা আরেকটু বাড়াইতে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু অনেক রকমের আপনার মডিফায়ার, আপনার মার্জিনের অনেক রকমের ডিজাইন আছে, সেগুলো আপনি ইউজ করতে পারেন। অথবা যদি আপনি চান আপনার নিজের মতো করে একটা কাস্টম মার্জিন দিবেন, তো সেক্ষেত্রে এখান থেকে কাস্টম মার্জিনসে যেতে হবে। আর তারপর এখান থেকে দেখেন দেখেন লেখা আছে হচ্ছে কি টপ, মানে যদি আপনি উপর থেকে কমাইতে অথবা বাড়াইতে চান তো সেক্ষেত্রে আপনার এটা আপনার কমাইতে বাড়াইতে হবে। আর যদি আপনি চান নিচের থেকে কমাইতে অথবা বাড়াইতে, তো সেক্ষেত্রে এখান থেকে বটমটা আপনার একটু উপর নিচে করতে হবে আর কি। তো এখান থেকে আপনার এখানে এই যে রাইট হচ্ছে ডানে আর লেফট হচ্ছে আমাদের কি বামে, আশা করি বুঝতে পারছেন। তারপর এটা দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, ওকে প্রেস করবেন, তাহলে কিন্তু আপনার মার্জিনটা আপনার যতটুকু দিবেন তত ওই বরাবর কিন্তু এখান থেকে চলে আসবে। তো এরপরে আমাদের কি আছে এখান থেকে অরিয়েন্টেশন। অরিয়েন্টেশন হচ্ছে কি আমাদের দুই প্রকার হয়, একটা হচ্ছে আমাদের পোর্ট্রেট অরিয়েন্টেশন আর একটা হচ্ছে কি আমাদের ল্যান্ডস্কেপ অরিয়েন্টেশন। এই দুইটা একটু আমি ভালোভাবে বোঝাই। যেমন এখান থেকে আমাদের এই যে পেজটা আছে কিভাবে আছে, লম্বা লম্বি আছে। এখন অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো একটা কিছু লিখলে ওইটা লম্বা লম্বি প্রিন্ট করলে কিন্তু হয় না, তখন আমাদের কি করতে হয়, ওইটাকে একটু ঘুরায় প্রিন্ট করতে হয়, মানে আমাদের পেজটাকে আপনার পাশাপাশি রাখার প্রয়োজন হয়। তখন আমরা কি করতে পারি, এখান থেকে আমাদের অরিয়েন্টেশন থেকে ল্যান্ডস্কেপ অপশনে যেতে হবে। তারপর আমরা এটাকে ঘুরে আমাদের ওরিয়েন্টেশনটাকে একটু চেঞ্জ করতে পারি আসলে, মানে আমাদের লম্বা পেজটাকে একটু জাস্ট ঘুরাই দিবে। এটা হচ্ছে কি মূলত আমাদের এখান থেকে ওরিয়েন্টেশনের কাজ। রোটেট হচ্ছে কি আমাদের আপনার লম্বা লম্বি থাকে, আর ল্যান্ডস্কেপ হচ্ছে কি আমাদের পাশাপাশি থাকে। আশা করি বুঝতে পারছেন। তো এরপরে আমাদের কি আছে এখান থেকে সাইজ, পেজ সাইজ। তো পেজ সাইজের বিষয়টা একটু ক্লিয়ার করি এখান থেকে। তো পেজ সাইজের বিষয়টা হচ্ছে কি আমাদের যে কোন পেজ সাইজে আমরা প্রিন্ট করতে যাচ্ছি, তো সেটা এখান থেকে আপনার সেট আপ করতে হবে। নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে আপনার দোকানে আসলে এ ফোর সাইজটাই এখান থেকে ইউজ করা হয়, যে এখান থেকে এ ফোর সাইজটা এখান থেকে ইউজ করা হয়। এক একটা পেজের কিন্তু এক এক রকমের সাইজ হয়। এখন এখানে আপনার ডিপেন্ড করতেছে যে আপনি কোন সাইজ আসলে প্রিন্ট করতে চাচ্ছেন, আপনার প্রিন্টারের ভিতরে কোন পেপারটা আপনি অ্যাড করছেন, কোন সাইজের পেপারটা এখান থেকে অ্যাড করছেন। যেই সাইজের পেপারটা আপনি এখান থেকে অ্যাড করবেন ওই পেপারটা এখান থেকে আপনার মানে ওই সাইজের পেপার এখান থেকে আপনার যে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি এ ফোর দিতে পারেন, এ থ্রি দিতে পারেন, আপনার প্রয়োজন মতো এখান থেকে দিতে পারেন। এখন যদি আপনি চান আপনার নিজের মতো করে একটা সাইজ দিতে, তো সেক্ষেত্রে এখান থেকে মোর পেজ সাইজে যেতে হবে। আর এখান থেকে দেখেন কি লেখা আছে উইথ, মানে এখান থেকে আপনি হচ্ছে আপনার প্রস্থ অথবা দৈর্ঘ্য যেটাই বলেন, এখান থেকে আপনার দুই পাশাপাশি যে অংশটা আছে ওইটাকে বাড়ানো কমানোর জন্য, আর হাইটটা হচ্ছে কি আমাদের পেজের হাইটটা বাড়ানোর জন্য, মানে উচ্চতা বাড়ানোর জন্য এটা আপনি করতে পারেন। তো আমি এখান থেকে এটাই রেখে দিলাম। তারপর এখান থেকে ওকে প্রেস করবেন, আপনার ওই সাইজটা কিন্তু এখান থেকে চলে আসবে। এটাই মূলত হচ্ছে কি আমাদের পেজ সাইজের বিষয়টা। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হচ্ছে কি কলাম। কলামসের কাজটা কি? কলামসের কাজ হচ্ছে আমাদের অনেক সময় কাজে লাগে। যেমন ধরেন আমরা একটা ওয়ার্ড মিনিং এর বই পড়তেছি, এখন ওয়ার্ড মিনিং এর বইয়ের ভিতরে তারা কি করে, একটা পেজ বাঁচানোর জন্য তারা হচ্ছে একটা মাঝখান থেকে একটা লাইন ক্রিয়েট করে এবং তারা দুই পাশে লেখে, মানে এখান থেকে এক পেজে এক সাইডে লেখা শেষ হলে আবার তারা হচ্ছে নতুন কোনো পেজ নেয় না, এখান থেকে যে এই পাশ থেকে লেখা শুরু করে। তো এইটাই মূলত হচ্ছে কি আপনার কলামস দ্বারা করা হয়। তো আপনি এখান থেকে কলামসে প্রেস করেন, এখান থেকে টু কলামটা ইউজ করেন। এবার দেখেন এখানে কিন্তু আপনার একটা গ্যাপ, এই পাশের অংশগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে। এখন যদি এখান থেকে আপনি লেখাগুলো শেষ করেন, আপনার পেজটা শেষ হলে অটোমেটিক আপনার কি হবে, নতুন কোনো পেজ আসবে না, আপনার কি হবে, আপনার সাইডে চলে আসবে। দেখেন আমাদের কিন্তু এটা সাইডে চলে আসছে, আশা করি বুঝতে পারছেন। আর এখানে যে লেখাগুলো লিখবেন এটা কিন্তু আপনার এই অর্ধেকের বেশি আর যাবে না, এটা লেখা শেষ হলে আবার নিচে থেকে লেখা শুরু হবে। এটাই মূলত হচ্ছে কি আমাদের এখান থেকে কলামসের কাজ। এখানে কিন্তু অনেক রকমের কলাম আছে, থ্রি কলাম আছে, লেফট হচ্ছে বামে একটু ছোট থাকবে আর ডানেরটা বড় থাকবে। এখানে অনেক রকমের আপনার কলাম দেওয়া আছে, আপনার যেটা প্রয়োজন আপনি এখান থেকে সেটাই ইউজ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো এর পাশে যে অংশগুলো দেখতে পারতেছেন এগুলো আর এখান থেকে আমাদের লেআউটের ভিতরে কোনো প্রয়োজন হবে না। তো এরপর আমরা যাবো হচ্ছে ডিজাইন অপশনে। তো ডিজাইন অপশনে যাই, এখান থেকে এগুলো হচ্ছে কিছু আপনার ডকুমেন্ট স্টাইল, এগুলো আমাদের এখান থেকে দরকার নাই। তো আমরা এখান থেকে লাস্টে যে তিনটা অপশন আছে, ওয়াটারমার্ক, এই যে পেজ কালার, পেজ বর্ডার, এই তিনটা অপশন এখান থেকে দেখবো। তো ফার্স্ট অফ অল এখান থেকে আমি এগুলো ক্লিয়ার করে দিই এবং এখান থেকে আমরা আমাদের পেজের কলামটা হচ্ছে ওয়ান কলাম করে দিই, তাহলে বুঝতে পারবেন।
তো এখান থেকে ওয়াটারমার্কটা কি কাজে লাগে, ধরেন আপনি একটা ডিজাইন অথবা কোনো একটা কিছু শিট তৈরি করছেন, এখন ওই শিটটা কেউ যেন কপি করতে না পারে, অথবা কপি করলেও যেন আপনার যেই লেখাটা আপনি ওয়াটারমার্কটা দিয়েছেন ওইটা যেন সে আপনার ধরা পড়ে যায়। তো এটার জন্য আপনি কি করতে পারেন, আপনার কোম্পানির অথবা যেই আপনার শিটের একটা অথবা আপনার একটা নাম দিতে পারেন যে আপনার এটা হচ্ছে আপনার হচ্ছে আপনি তৈরি করছেন, এর কারণে আপনার একটা নাম দিতে পারেন ওয়াটারমার্কের মাধ্যমে। তো আপনি এখানে ওয়াটারমার্কের উপর একটা প্রেস করেন, আর এখান থেকে আপনি একেবারে সর্বনিম্ন একেবারে নিচে একটা অপশন আছে কাস্টম ওয়াটারমার্ক। তো আমি এখান থেকে কাস্টম ওয়াটারমার্ক দিব, এখানে প্রেস করলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন নো ওয়াটারমার্ক, মানে কোনো ওয়াটারমার্ক থাকবে না। এখন যদি আপনি চান আপনার পিকচার ওয়াটারমার্ক দিতে, ধরেন আপনার একটা ব্র্যান্ডিং লোগো আছে, আপনার কোম্পানির একটা লোগো আছে, তো ওই লোগোটা ইউজ করতে পারেন আপনি পিকচারের মাধ্যমে। আপনি পিকচারটা সিলেক্ট করেন, এখান থেকে সিলেক্ট পিকচারে প্রেস করেন, আর এখান থেকে এখন আপনি কোথা থেকে পিকচারটা ইম্পোর্ট করবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। ধরেন আমি এখান থেকে ফ্রম এ ফাইল এখান থেকে আমি সিলেক্ট করব আমাদের পিকচারটা আমাদের কম্পিউটার থেকে। তো ধরেন এইটা হচ্ছে কি আমাদের ওয়াটারমার্ক হিসাবে ইউজ করব, এটাকে সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমরা ইনসার্টে প্রেস করি, এবার আমরা অ্যাপ্লাইতে প্রেস করি। এবার এখানে খেয়াল করলে দেখতে পারবেন আমাদের কিন্তু আমাদের ওয়াটারমার্কটা এখান থেকে পড়ে গেছে। দেখেন একেবারে ঝাপসা আকারে থাকবে এটা, এটা কোনো প্রবলেম করবে না। আপনি যে এখন এখানে চাইলে কিছু লিখতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখন এখান থেকে দেখেন আমি কাস্টম ওয়াটারমার্কটা আরেকবার যাই। এখন যদি আমি চাই আমাদের লোগো দিব না অথবা পিকচার দিব না, আমরা কিছু লেখা দিব এখান থেকে। তো লেখার জন্য আমরা কি করতে পারি, টেক্সট ওয়াটারমার্কে যেতে পারি। এইখান থেকে আমাদের কি করতে হবে, আমাদের প্রথমে লেখা আছে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, মানে আমরা কোন ভাষায় আমাদের ল্যাঙ্গুয়েজ অথবা আমাদের লেখাটা ওয়াটারমার্কটা দিব সেটা এখান থেকে আমরা সিলেক্ট করতে পারি। এখানে অনেক রকমের ভাষা দেওয়া আছে, আমি ধরেন এখান থেকে আপনার ইংলিশটাই দিয়ে রাখলাম। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কি আছে, টেক্সট, মানে এখান থেকে আমরা কি আসলে ওয়াটারমার্ক দিব। ধরেন এখান থেকে আমাদের চ্যানেলের নামটাই দিয়ে দিই, ঢাকা, Dhaka Computer. তো এই লেখাটা আমরা এখান থেকে লেখা দিতে পারি, তো লেখা দিলাম। তো এটা হচ্ছে কি আমাদের ওয়াটারমার্ক হিসাবে ইউজ হবে। আর এখানে দেখেন ফন্ট লেখা আছে, ফন্ট, ফন্ট মানে হচ্ছে আপনার লেখার ধরন, লেখার স্টাইল, আপনি কোন স্টাইলে আপনার ওয়াটারমার্কটা দিবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। এরপরে দেখেন কি লেখা আছে সাইজ, সাইজটা হচ্ছে কি আপনার ওয়াটারমার্কটা কতটা বড় হবে কতটা ছোট হবে এখান থেকে দিতে পারেন। আর এখান থেকে আছে কি কালার, মানে আপনি যদি চান আপনার ওয়াটারমার্কে একটা কালার হবে একটা, সেই কালারটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এরপরে দেখেন কি লেখা আছে লেআউট, লেআউটের ভিতরে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডায়াগোনাল আর একটা হচ্ছে কি আমাদের হরিজন্টাল। তো প্রথমে আমি এখান থেকে ডায়াগোনালটা দিয়ে তারপর বুঝিয়ে দিই। এখানে অ্যাপ্লাইতে প্রেস করি। এখন দেখেন এখানে কিন্তু এটা বাঁকা হয়েছে ওয়াটারমার্কটা। আপনি যদি এখান থেকে হরিজন্টাল দেন তাহলে আপনার ওয়াটারমার্কটা সোজা আসবে। আশা করি বুঝতে পারছেন। এটাই মূলত হচ্ছে কি আমাদের ওয়াটারমার্কের কাজ। এখন যদি আমরা চাই আমাদের ওয়াটারমার্কটা রিমুভ করে ফেলবো, তো সেক্ষেত্রে এখান থেকে ওয়াটারমার্কে গিয়ে এখান থেকে আমাদের রিমুভ ওয়াটারমার্ক এখানে একটা প্রেস করতে হবে, তাহলে হচ্ছে কি আমাদের এখান থেকে ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এরপরে আপনি দেখতে পাচ্ছেন এরপরে আমাদের কি আছে এখান থেকে পেজ কালার।
পেজ কালারটা হচ্ছে মূলত এখানে আপনার এই পেজটাকে কালার করার জন্য ইউজ করা হয়। তো এখান থেকে আমি পেজ কালারে প্রেস করি, এখানে আপনার অনেক রকমের পেজ কালার আছে, আপনার যেটা প্রয়োজন আপনি এখান থেকে সেটা ইউজ করবেন। আর এটা মূলত কেন ইউজ করা হয় আমি একটু বলি। এটা ইউজ করার পরে আপনি কিন্তু প্রিন্ট করবেন না, তাহলে কিন্তু আপনার ওই যে কালারটা কিন্তু অনেক আপনার বেশি খরচ হবে। তো এটা মূলত জাস্ট হচ্ছে আপনার পেজটাকে সেট আপ করার জন্য আপনার ইউজ হয়, যে আপনার কোন কালারের সাথে কোন কালারটা দিলে আপনার বেশি ভালো লাগে। অথবা ধরেন আপনি একটা পেপার আনছেন, কি বাহির থেকে একটা পেপার আনছেন, রেড কালার একটা পেপার, এখন আপনি একটা ডকুমেন্ট সাজাইছেন যে ওইটার ভিতর প্রিন্ট করবেন রেড কালার পেপারের ভিতরে। এখন রেড কালার পেপারের ভিতরে আপনার কোন কালার লেখা দিলে ভালো লাগে সেটা সেট আপ করার জন্য কি আমরা এখান থেকে পেজ কালারটা দিতে পারি। আর যখন আমরা প্রিন্ট করব তখন হচ্ছে আমরা এখান থেকে কালারটা উঠায় দিব, তারপর প্রিন্ট করব। আর অবশ্যই আপনার প্রিন্টারের সাথে আপনার যেই কালারটা এখান থেকে সিলেক্ট করবেন ওই কালারের পেপার হচ্ছে কি আপনার প্রিন্টারে অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে কালারটা এখান থেকে দিয়ে দিলাম, এই যে দেখেন কালারটা কিন্তু এখান থেকে পড়ে গেছে। আর কালারটা উঠানোর জন্য জাস্ট এখান থেকে পেজ কালারে গিয়ে এখান থেকে নো কালার প্রেস করবেন, তাহলে হচ্ছে কি আমাদের কালারটা এখান থেকে চলে যাবে। তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের লাস্ট একটা অপশন আছে কি আমাদের পেজ বর্ডার্স। তো পেজ বর্ডার্সের কাজটা কি, আমাদের পেজের চারপাশে একটা বর্ডার দেয়। এই যে এখানে যে বর্ডার দেখতে পারতেছেন এটা আসলে কোনো বর্ডার না, এইটা হচ্ছে জাস্ট একটা মার্জিন, এটা প্রিন্টের পর শো করবে না। এখন যদি আপনি চান একটা বর্ডার দিবেন সেটা হচ্ছে প্রিন্টের পর যেন শো করে, তো এটা করার জন্য আমরা কি করতে পারি, এখান থেকে পেজ বর্ডারে যাব, তারপর এখান থেকে অনেক রকমের বর্ডার স্টাইল দেওয়া আছে, যেমন আমি এটা ইউজ করব, এখান থেকে এটা সিলেক্ট করে ওকে প্রেস করি। এবার দেখেন আমাদের পেজের চারপাশে কিন্তু একটা বর্ডার চলে আসছে। এটাই মূলত পেজ বর্ডারের কাজ। এখন যদি আমি চাই একটা আর্ট হিসাবে বর্ডার ইউজ করব, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে নিচে একটা দেখতে পারবেন আর্ট লেখা আছে। তো আমি এখান থেকে আর্টে প্রেস করে এখান থেকে আমাদের কোন বর্ডারটা ইউজ করতে যাচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করতে পারি। এখান থেকে নিচে গেলে কিন্তু আপনি অনেক রকমের পেজ বর্ডার পাবেন, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন। ধরেন আমি এখান থেকে এটা ইউজ করবো, এটা সিলেক্ট করে এখান থেকে আপনি চাইলে উইথটা বাড়াইতে কমাইতে পারেন, যে আপনি কতখানি মোটা অথবা কতখানি চিকন আপনার বর্ডারটা দিবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে ওকে দেন। এখন দেখেন ওই বর্ডারটা কিন্তু এখান থেকে আমাদের পড়ে গেছে। তো এইভাবে হচ্ছে কি আপনি পেজ বর্ডার দিতে পারেন। আর এটাকে রিমুভ করার জন্য জাস্ট এখান থেকে পেজ বর্ডারের উপর একটা প্রেস করতে হবে, আর এখান থেকে ননটা সিলেক্ট করে দিতে হবে। যে ননটা সিলেক্ট করে এখান থেকে ওকে, আমাদের পেজ বর্ডারটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। তো এইটাই মূলত হচ্ছে কি আমাদের পেজ লেআউটের কাজ। এখন এখানে লাস্ট একটা অপশন আছে, সেটা হচ্ছে কি আমাদের কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার। এটা হচ্ছে এখানে পাবেন না, এটা আপনার পেজ একেবারে আপনার ওয়ার্ডের কিন্তু উপরে পাবেন, একটা অ্যারোর মতো আইকন আছে। এইটা হচ্ছে কি আমাদের কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার। এটার কাজটা কি, এটার কাজটা হচ্ছে সিম্পল, জাস্ট আপনার এখানে অনেক রকমের অ্যাডভান্স টুল আছে, সেগুলো আপনি জাস্ট শর্টকাট এখানে আনতে পারবেন।
যেমন আমাদের এখন সেভ করতে হলে কোথায় যেতে হয়, ফাইল থেকে সেভ করতে যেতে হয়। তো আমরা যদি চাই এটা করব না, আমরা জাস্ট এখান থেকে নর্মালি করব, যে আমাদের এই সেভ অপশনটা আমরা সামনে এনে রাখবো। তো সেক্ষেত্রে আমাদের এটা ইউজ করতে পারি। যেমন কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার উপরে এটা প্রেস করব, এখানে সেভ অপশনটা আমরা যাচ্ছি ওপেন অপশনটা আমাদের সামনে এনে রাখবো, যেন ওপেন করতে হলে ফাইল অপশনে না যেতে হয়। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ওপেন অপশনটা এখান থেকে সামনে এনে রাখলাম। এই যে দেখেন আমাদের ওপেন অপশনটা কিন্তু সামনে চলে আসছে। আর যদি প্রয়োজন না হয় তো সেক্ষেত্রে এটার উপর আরেকবার প্রেস করবেন, এগুলো কিন্তু চলেও যাবে। এটাই মূলত হচ্ছে কি আমাদের কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবারের কাজ। এখানে কিন্তু অনেক রকমের অ্যাডভান্স ফিচার আছে, তো আমরা ওগুলোতে এখন যাব না, আমরা জাস্ট এখানে সিম্পলভাবে শিখবো, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের আজকের ওয়ার্ডের ক্লাস। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখাবো না কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।